আগেরকার দিনে মুরব্বীরা বলতো, যত মেঘ হয় ততটা বৃষ্টি হয় না, এটা কিন্তু কথাটা রাইট। তা সকাল সকাল ঘুম থেকে উঠেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি, আর প্রচণ্ড পানি হয়ে গেছে, রাস্তাটা পুরো ডুবো ডুবে গিয়েছে। আর আমার সবজি বাগানটাও প্রায় হাঁটু পানি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই বৃষ্টির মাঝেই আমার সকাল সকাল নাস্তা রেডি করতে চলে আসতে হলো। তো নাস্তাটা রেডি করে ফেললাম। নাস্তাটা রেডি করার পরে আমরা খাওয়া দাওয়া করব। তো ঘুম থেকে সবাইকে জাগিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। তো আমার বিল্লুর জন্য ফ্রিজে মাছ নেই, তো সেই জন্য আমরা চলে গেলাম। বৃষ্টি থেমে গেলে নাস্তা খাওয়ার পরে আমরা চলে গেলাম বাজারে। তো বাজারে সব জায়গায় ঘুরে ঘাড়ে দেখতে দেখতে কোনো মাছই দেখতেছি, আমার বিশেষ করে আমার বিল্লুর জন্য মাছ খুঁজতেছি, কারণ আমার বিড়ালের কোনো মাছ ফ্রিজে ছিল না, সেই জন্যই বিড়ালের জন্যই মেনলি মাছ কিনতে চলে গেলাম। কারণ আমার বিড়ালের জন্য আজকে মাছ না আনলে কিন্তু বিড়ালটা না খেয়ে থাকবে। তো যাই হোক, আমরা বিড়ালের জন্য আপনার ভাই আর আমি চলে গেলাম মাছ আনতে। তো মাছ পাই না পাই না করে খোঁজাখুঁজি করতে করতে পুরাটা মার্কেট ঘুরে ফেললাম, তারপরও বিড়ালের মাছ পাই না। পরে একটা দোকানে কিছুটা মাছ পেয়েছি, আর আমাদের নিজেদের জন্য কিছু মাছ কিনে নিলাম। আমাদের নিজেদের জন্য যে মাছ কিনে নিয়েছি সেগুলো আবার কাটতেও দিয়ে দিয়েছি। বড় মাছগুলো হচ্ছে কাটতে দিয়েছি, আর ছোট ছোট মাছ এগুলো আর কাটা যাবে না, সেক্ষেত্রে আমরা বাসায় নিয়ে এসে কাটতে হবে। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ, মাছ টাছ কেনা শেষ হয়ে গেল। তারপরে আমরা আস্তে আস্তে আবার বাসার দিকে চলে আসব।
আমাদের কেনাকাটা শেষ, এখন আমি একটু ঘুরে ঘুরে মার্কেটটা পুরাটা দেখে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি বাজারে কেমন মাছ আছে। আমি কখনোই তেমন একটা বাজারে যাইনি, আপনাদের ভাই বললো চলো আজকে দেখিয়ে নিয়ে আসি। এই যে এটা কি মাছ জানি না, তারপরে বললো কোরাল মাছ, আর হচ্ছে ফলি মাছ না কি মাছ বলে সেটা, আর এই যে এইগুলো বলে গুলশা মাছ নাকি পাবদা মাছ, তারপরে অনেক প্রকার মাছই আছে। আর এখানে রুই, তারপরে রুই কিনে নিলাম আমরা, বড় সাইজের রুই, তো কিনে কাটতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি হচ্ছে এই যে আইড় মাছ না কি মাছ বলে সেটা আছে। তো যাই হোক, বাজার ঘুরে ভালোই লাগলো, অনেক প্রকার মাছ এখানে দেখতে পেলাম, আর একটু অভিজ্ঞতাও হলো বাজারে যে মাছ কেনার। তো আমি কখনোই তেমন একটা বাজারে যাই না, আপনাদের ভাই কিনে নিয়ে আসে বেশিরভাগ। তো আজকে আমার মন চাচ্ছিল একটু যেতে, তাই গেলাম। তো আমি মনে করলাম যে বাজারে বোধহয় আমি একাই মহিলা, তা দেখি না, অনেক মহিলারাই আছে বাজারে মাছ কিনতে আসছে। আর এদিকে আমি দেখতে পাচ্ছি মাগুর মাছগুলো কিভাবে একটা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মারতেছে, তাই দেখে আমি দাঁড়িয়ে গেলাম। তো আসলে খুব খারাপ লাগলো মাছকে এতটা পিটিয়ে তারপরে
কাটতে হবে।
আর এখানে চিংড়ি মাছগুলো দাম করছে আপনার ভাই, কত কোনটা নিলে ভালো হবে, তো আমাকে জিজ্ঞাসা করলো। তো আমি বললাম যে এখান থেকে নাও।
দেখেন এই যে মাগুর মাছগুলো কিভাবে পিটাচ্ছে, পিটিয়ে পিটিয়ে মেরে তারপরে ওয়েট করতেছে, ওয়েট দিয়ে তারপরে হচ্ছে কেটে দিবে। এই হচ্ছে পরিস্থিতি। তো তাজা জিনিসের উপরে এতটা হুম মারাত্মক আঘাত করে তারপরে তাকে মেরে তারপরে কাটতে হবে।
আমাদের মাছ বাজার দেখা শেষ এবং কেনাকাটাও শেষ। আমরা অলরেডি বাসাতে চলে আসছি। এখন আমরা কি কি মাছ কিনে নিয়ে আসলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
তো মাছগুলো এখন ব্যাগ থেকে বের করছি একে একে। তো বের করার পরে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি সকাল থেকে যা যা করি সেগুলো আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করছি। আশা করি পাশে থেকে সবসময় সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। তো এটাই হচ্ছে কথা, শখের পেজ চালাচ্ছি আর শখের পেজে যদি ভালোবাসার মানুষগুলো না থাকে তাহলে কি হয় বলেন। তো দেখেন আমি মাছ খুলতে খুলতে আমার বিল্লু দৌড়ে এসে পড়েছে, ওর জন্য কি এনেছি তাই দেখার জন্য।
তবে একটা কথা বলি, আমার বিল্লু কিন্তু খুবই চালাক চতুর এবং নম্রভদ্র।
তো ও আসতে চাচ্ছিল না, তারপরে ওকে ঠ্যাং ধরে টেনে নিয়ে আসলাম যে দেখো তোমার জন্য মাছ নিয়ে আসছি। এইটা হচ্ছে আমার বিল্লুর মাছ, আর এগুলো হচ্ছে আমাদের জন্য কিনে আনা হয়েছে। তো আমার বিল্লুর মাছগুলো পাচ্ছিলাম না পাচ্ছিলাম না করে আল্লাহ আল্লাহ করতে করতে তারপরে পেয়েছি। যাই হোক তিন কেজি মাছ নিয়ে আসছি বিল্লুর জন্য। আর আমার বিল্লুর প্রতি মাসে প্রায় আট থেকে দশ কেজি মাছ তাকে খাওয়াতে হয়।
আগে আমরা মাছ খেয়ে কাটা দিতাম, আর এখন কাটা ফেলে দিয়ে মাছ দিতে হয় আমার বিল্লুকে।
তো তার সেই অভ্যাসটাই হয়ে গিয়েছে, কি আর বলবো, একটা আশ্চর্য ঘটনা। তো এই যে আমরা যে রুই মাছটা কিনেছিলাম, রুই মাছটা এইভাবে করে কেটে নিয়েছি। খুব বড় একটা রুই মাছ, একটা মাছের দামই হয়েছে সাড়ে ছয়শত টাকা। তো যাই হোক আপনার ভাই কেটে নিয়ে আসছে, কারণ বাসায় এসে রান্না বান্না করতে আবার দেরি হয়ে যাবে, এই জন্য কিছু মাছ কেটে নিয়ে আসছে আর কিছু মাছ নিয়ে আসছি আলাম।
এখানে দেখতে পাচ্ছেন বাটা মাছ, এই বাটা মাছগুলো আবার আপনাদের ভাইয়ের খুবই পছন্দ মাছগুলো,
সেজন্য ডিম ভরা আছে মাছের ভিতরে, তাই নিয়ে আসছে। আর এই যে চিংড়ি মাছ নিয়ে আসছি আমরা। তো এখন চিংড়ি মাছগুলো আমি কেটে নিব। আর বিল্লুর মাছটাও দেখেন দেখিয়ে দিচ্ছি। বিল্লুর মাছটা আজকে তেমন পাচ্ছিলাম না বিধায় তেমন একটা সুবিধা হই নাই মাছটা কিনে। তারপরও যা হয়েছে, বিড়ালের খাবার না খেয়ে তো আর থাকতে হবে না, সেজন্যই নিয়ে আসছি। তো বিড়াল আমার বসে আছে মাছ সামনে করে, কিন্তু কাঁচা মাছে মুখ দিবে না সে, তাকে রান্না করে দিতে হবে, তখন সে খাবে। এটাই হচ্ছে তার মানে আমাদের শিক্ষা তার কাছে। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক এখন আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো বন্ধুরা সব কিছু দেখিয়ে দিতে পারলাম না, আমি এখন চিংড়ি মাছগুলো আগে কেটে নিব, তারপরে আমার রান্না করতে হবে, সেজন্য দ্রুত করছি। তো চিংড়ি মাছটি আগে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো চিংড়ি মাছ কাটা ধোয়া হয়ে গেলে মাছগুলো সব পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপরে আমি রান্নার কাজে চলে যাব। তাই আমার অনেকটা দেরি হয়ে গেল, দুপুরের রান্নাটা করতে আজকে দেরি হয়ে যাবে। তো দেখেন আমি এভাবে করে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি, পরে রক ফেলে নেব।
তা আমি রান্না আজকে কি করব, আজকে আমি আবারও সবজি বাগানে গেলাম। আমার বৃষ্টির পরে দেখতে পাচ্ছি সবজি বাগান থেকে পানি সব চলে গিয়েছে। এখন আমার সবজি বাগানের অবস্থা দেখতে আসলাম। তো দেখেন এখন পানি শুকিয়ে গেছে। আর এই পাশে যে আমার পুঁই শাক গাছগুলো ছিল এগুলাই আজকে আমি কিছুটা কেটে নিব, কারণ বৃষ্টিতে একদম মানে শুয়ে পড়েছে পুঁই শাক গাছগুলো, তাই আমি কিছুটা আগা কেটে নিচ্ছি। তো এই আগাগুলো তো অবশ্য ময়লা মেখে গেছে, কারণ বৃষ্টির ভিতরে তো ধুলোবালি
থাকে। তারপর আবার আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আরও বেশি ময়লা আছে, এগুলো আগেই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
ধু কিছুটা ধুয়ে নিয়ে তারপরে কেটে আবার পরিষ্কার করে। তো দেখেন কাটার পরেও ধুয়ে পরিষ্কার করে রাখছে। আর অন্য অন্য সবজিগুলোও কেটে নিয়েছি সাথে। নেওয়ার পরে আজকে আমি চিংড়ি মাছ আর হচ্ছে পুঁই শাক, দুইটা আলু দিয়েছি পুঁই শাকের ভিতরে, এটা দিয়ে রান্না করব। আর এখানে পটল ভাজি করব। তো পটলটা আমি কুচিয়ে ভাজি করছি। এই ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এভাবে করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা পটলটা ভাজা হয়ে গেলে আমি তরকারিটা রান্না করে নিব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো পটলটা আমার ভাজা হয়ে গেল,
ভাজিটা নামিয়ে নিলাম। এখন আমি চুলাতে অলরেডি আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। তেল গরম করা হয়ে গেলে চিংড়ি মাছটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপরে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে আর একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গেল। এখন আমি এর ভিতরে কাঁচা মশলাটা দিয়ে দিচ্ছি। কাঁচা মশলাটা হচ্ছে জিরে, রসুন এবং পেঁয়াজ দিয়ে বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলা দিয়ে ভেজে নিচ্ছি। সাথে হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে আর একটু কষিয়ে নিব, কারণ রান্নাতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তারপরে অন্য চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক কষানো হয়ে গেছে। এখন আমি শাকগুলা দিয়ে দিলাম। শাকের সাথে দুইটা আলুও কেটে দিয়েছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পানিটা বের হয়ে শাক সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি ঝোলের বলক এসে গেলে আমি
ঝোলটা নামিয়ে নেওয়ার আগে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।